বঙ্গোপসাগরে একটি রহস্যময় দ্বীপ রয়েছে, যেখানে আধুনিক সভ্যতার কোনো প্রবেশাধিকার নেই। সমগ্র বিশ্বের সাথেও রহস্যময় এই দ্বীপটির নেই কোনো যোগাযোগ। বিভিন্ন অভিযানে দেখা গিয়েছে, যারা এই দ্বীপে প্রবেশের চেষ্টা করেছে তারা বিপদে পড়েছে বা প্রাণ হারিয়েছে। এই দ্বীপের অধিবাসীরা বাইরের লোকদের প্রতি অত্যন্ত আক্রমণাত্মক। এজন্য ভারত সরকার এই দ্বীপটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে। ভয়ঙ্কর এই দ্বীপটির নাম হচ্ছে নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপে বাস করে সেন্টিনেলিজ নামের এক আদিম জনগোষ্ঠী, যারা অত্যন্ত ভয়ঙ্কর ও হিংস্র প্রকৃতির। রহস্যচক্রের এই পর্বে নিষিদ্ধ দ্বীপ সেন্টিনেল আইল্যান্ডের অজানা সকল রহস্যগুলো উন্মোচন করা হবে। আসুন রহস্যটি উন্মোচন করা যাক। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে সেন্টিনেল দ্বীপের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। কাগজে কলমে এটি মালিকানা ভারতের। ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনো দ্বীপটির সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করতে পারেনি। এর কারণ হল সেন্টিনেল দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র উপজাতিদের সভ্য সমাজের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না চাওয়ার মনোভাব। কথিত রয়েছে সেন্টিনেল দ্বীপের উপজাতির মানুষজন নরমাংসভোজী। কোনো বহিরাগত সেখানে গেলে তাদেরকে এরা মেরে ফেলে। দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আচরণ বলে ধারণা করা হয়। সেন্টিনেলিজদের কাছে বাইরের জগৎ যেমন অজানা, তেমনি দ্বীপের মধ্যে বাইরের কাউকে নাক গলাতে দেয় না তারা। এখন পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা উনচল্লিশ থেকে সর্বোচ্চ পাঁচশো জনের মতো। হাজার হাজার বছর ধরে সেন্টিনেলিজদের বসবাস এই দ্বীপে। দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুঁড়ে ঘর। এদের পেশা মূলত শিকার করা। মৃত পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার। অদ্ভুত ব্যাপার হলো তারা আগুনের ব্যবহার জানে না, এমনকি চাষাবাদ করতেও জানে না। বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছাল, বাকল এবং পশুর চামড়া। গবেষকদের ধারণা হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে। বাইরের কোনো মানুষকে তারা তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয় না। প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হয়েছে, অনেকের মৃত্যুও ঘটেছে। আধুনিক সভ্যতার মানুষ সেন্টিনেলিজদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে চলেছে অনেক আগে থেকেই। আদিম এই আদিবাসীদের সঙ্গে আধুনিক মানুষের প্রথম সাক্ষাৎ হয় আঠারোশো আশি সালে। ব্রিটিশ নৃতত্ত্ববিদ মরিস ভিদাল পোর্টম্যানের নেতৃত্বে একটি দল ওই দ্বীপে গিয়ে আদিবাসীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন। আদিবাসীদের এক পৌঢ় দম্পতি এবং চার শিশুকে তারা তুলে নিয়ে আসেন গবেষণার জন্য। তাদের নতুন পোশাক ও খাবার দেয়া হয়, কথা বলানোর চেষ্টা করা হয়। তবে দ্বীপ থেকে আনার পরপরই মারা যায় প্রাপ্তবয়স্ক দুজন।
আর বাকি বাসিন্দাদের কিছুদিন রাখার পর কোনো তথ্য না পেয়ে তাদেরকে আবার রেখে আসা হয় সেন্টিনেল দ্বীপে। এই ঘটনার পর আধুনিক সমাজের প্রতি আরও ক্ষিপ্ত হয়ে ওঠে সেন্টিনেলিজরা। এরপর থেকে সভ্য মানুষের প্রতি সেন্টিনেলিজদের আক্রোশ আরও কয়েকগুণ বেড়ে যায়। উনিশশো একাশি সালে একটি জাহাজ ঝড়ের কবলে পড়ে এই দ্বীপের পাশে আটকা পড়ে। কয়েকদিন ধরে তারা রেস্কিউ টিমের অপেক্ষা করছিল। হঠাৎ তাদেরকে লক্ষ্য করে এই দ্বীপের অধিবাসীরা তীর ছুটতে শুরু করে। পুরোপুরি বিপর্যস্ত জাহাজের যাত্রীরা পরবর্তীতে হেলিকপ্টারের সহায়তায় কোনোভাবে এই আদিম জনগোষ্ঠীদের থেকে নিজেদের বাঁচিয়ে পলায়ন করতে সমর্থ হয়। তাদের জাহাজটি এখনও এই আইল্যান্ডে পড়ে রয়েছে, যা গুগল আর্থে দেখা যায়। উনিশশো একানব্বই সালে ভারতের একজন অ্যানথ্রোপোলজিস্ট থিলোকান পণ্ডিত সফলভাবে সর্বপ্রথম এদের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। তিনি নারিকেল দিয়ে এদেরকে অভিবাদন জানান। এই প্রথম তারা অস্ত্র ছাড়া নৌকার এত কাছে এসেছিল এবং নারিকেলগুলো সংগ্রহ করেছিল। তার মানে এই না যে তারা বহিরাগতদের সাথে সম্পর্ক স্থাপন করে ফেলেছে। এর এক সপ্তাহ পর পণ্ডিত তার দল নিয়ে আবার সেই দ্বীপে গেলে সেন্টিনেলিজদের এক লোক তাদেরকে অস্ত্র তাক করে বুঝিয়ে দেয় এটা শুধু তাদেরই এলাকা। দুই হাজার চার সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল। সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের উপর পাল্টা আক্রমণ চালায়। দুই হাজার ছয় সালে সেন্টিনেলিজরা তীর মেরে অনুপ্রবেশকারী দুইজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে তারা হটিয়ে দেয়। দ্বীপবাসীর সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তাদের এলাকায় প্রবেশ বেআইনি জেনেও দুই হাজার আঠারো সালে মার্কিন এক ধর্মযাজক সেখানেও অনুপ্রবেশ করেছিলেন। মূলত খ্রিস্ট ধর্ম প্রচারের অভিলাষে গিয়েছিলেন নিষিদ্ধ এই দ্বীপে। মার্কিন যাজকের খুব ইচ্ছে ছিল আদিম আদিবাসীদের ধর্মান্তরিত করবেন। সাতাশ বছর বয়সী ধর্মযাজক জন অ্যালেন চাউকে তীর ছুঁড়ে হত্যা করেছিল সেন্টিনেলিজরা। সেন্টিনেলিজদের বিরুদ্ধে ভারত সরকারের মামলা করার কোনো অধিকার না থাকায় আমেরিকান ধর্মযাজকের মৃত্যুর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি। জানা যায় সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয়। কয়েকদিন পর সে কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্রের তীরে ঝুলিয়ে দেয়, যাতে ভয় পেয়ে বাইরে কেউ সেখানে প্রবেশ না করে। এইসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিকে পর্যটন নিষিদ্ধ সহ বহির্বিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষিদ্ধ করে দেয়। বর্তমানে সেন্টিনেলিজরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে। এটি এমন একটি জায়গা যা আজও রহস্যে ঘেরা। এমন আরও রহস্যময় ঘটনাগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্য চক্রের সঙ্গেই থাকুন। রহস্যের জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।